দিগরখালে নৈশ বাস ও লরির সংঘর্ষ, আহত তেরো যাত্রী। ছয় জুন কাছাড়ের দিগরখালে ভয়ঙ্কর দুর্ঘটনা হয়। নৈশ বাস ও লরির মুখোমুখি সংঘর্ষে আহত হন তেরো জন। ঘটনাটি সংঘটিত হয় বৃহস্পতিবার সকালে ছয় নং জাতীয় সড়কে। দুর্ঘটনায় বাস ও লরির চালক সহ তেরো যাত্রী আহত হন। জানা যায়, গুয়াহাটি থেকে শিলচর আসার সময় আরহান ট্রাভেলস নামের নৈশ বাসটি দুর্ঘটনার কবলে পড়ে। কাছাড়ের দিগরখাল এলাকায় পৌঁছার পর উল্টো দিক থেকে দ্রুতগামী একটি লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে দুটি গাড়ির তেরো জন লোক আহত হয়েছেন। তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। Assam prime news twenty four into সেভেনে হিফজুর রহমান বরবইয়ার রিপোর্ট, ভয়েসে দীপজয় চক্রবর্তী।
আপনি সুপারের প্যাসেঞ্জার নি? কটার সময় দাদা ঘটনা হয়েছে?
এখন আধা ঘন্টার মতো হয়েছে।
এটা ওই সুপারটা কই গুয়াহাটি থেকে আসতেছিল?
গুয়াহাটি থেকে শিলচর।
জখম কেমন হয়েছে, মানে ইঞ্জুরি কেমন হয়েছে মানুষ?
তো অল্প কম কম হয়েছে, বেশি হয়েছে।
প্রশা- পুলিশ প্রশাসন আইসি নি?
না, হ্যাঁ, নাই।
বর্তমানে ইঞ্জুরি পেশেন্টগুলো সব মেডিকেলে গেছে। আপনার বাসা কোন জায়গা?
লক্ষ্মীপুর।
আপুনি কি সুপাৰে পেচেঞ্জাৰ আছিলে?
ছুপাৰৰ পেচেঞ্জাৰ।
কিমান আগতে এক্সিডেণ্ট হৈছে?
এক্সিডেণ্ট হোৱা বেছি টাইম হোৱা নাই, প্ৰায় পোন্ধৰ মিনিটমান হৈছে।
কিমান মানুহ জখম হৈছে? সুপাৰত কিমান মানুহ আছিলে?
প্ৰায় মই ইমান চোৱা নাই, পঁচিছৰ চামথিং আছিল।
চামথিং আছে। মানে কিমান মানুহ মানে ইঞ্জুৰি বেছি হৈছে?
মই জখম হোৱা বুজি নাপাওঁ, মানে মই ফ্ৰণ্টত আছিলোঁ, ড্ৰাইভাৰ হেণ্ডিমেনহঁতৰ লগত।
এতিয়া মানুহ হস্পিটেলত গৈছে?
অঁ, ড্ৰাইভাৰক।
আপোনাৰ কি জখম হৈছে?
মোৰ বেছি একো জখম হোৱা নাই, খালি এইখিনি জেগাত অলপমান ছাল গৈছে।